আমরা এবারে কবির বেশ কাছের একজন বন্ধু, গুণগ্রাহী, পছন্দের মানুষকে ডেকে নিব ব্যক্তিগত পর্যায়ে কিছু স্মৃতিচারণ করবার জন্য। আমি অনুরোধ জানাবো জনাব আমিন মিয়াকে মঞ্চে আসবার জন্য।
ধন্যবাদ তাসমিনা খান। আজ কবি ইকবাল হাসানের জন্মদিন। আমি শুভেচ্ছা জানাই কবি ইকবাল হাসানকে, আর সেই সঙ্গে কবি ইকবাল হাসানের বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করছি। কবি ইকবাল হাসানের সাথে আমার পরিচয় খুব দীর্ঘদিনের না, আমাকে দেলোয়ার ভাই পরিচয় করায় দিয়েছেন কবি ইকবাল হাসানের সাথে। কবি ইকবাল হাসানের সাথে পরিচয় করায় দিয়ে সাথে সাথে আবার উনি বলেছেন, দেখেন উনি হঠাৎ রেগে যান, আপনি সেভাবেই চলবেন। কিন্তু আমি খুব চেষ্টা করছি অনেকবারই ইকবাল হাসানকে রাগাতে, কিন্তু আমি দেখছি উনি কোনোদিনই রাগ হননি, বরং সেটাকে হাসি মুখে মেনে নিয়েছে। অনেক কন্ট্রোভার্সিয়াল বিষয় নিয়েও আলাপ করতে গিয়ে দেখছি উনি রাগ হননি। হাওয়েভার, কবি ইকবাল হাসান আপনারা জানেন বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত। কবি ইকবাল হাসানের লেখায় যেমনি ছিল প্রকৃতি, প্রেম, ভালোবাসা, তেমনি ছিল মুক্তিযুদ্ধের উপর, স্বাধীনতার উপর। কবি ইকবাল হাসানকে ওর লেখাই স্মরণ করিয়ে রাখবে আজীবন আমাদের মাঝে। কবি ইকবাল হাসানের সবচেয়ে বড়, কবি ইকবাল হাসানকে শুধু একজন কবি হিসাবেই আমরা যদি ধরে রাখি চলবে না। কবি ইকবাল হাসান সব দিকেই ছিলেন। উনি আতিথেয়তায় ছিল আর সর্বশ্রেষ্ঠ, উনি আড্ডাতেও সর্বশ্রেষ্ঠ। আড্ডা এত ভালোবাসতেন। কবি ইকবাল হাসানের অনেক আড্ডাতে আমি জয়েন করতে পারি না এই জন্য, যেমন সালমা মানি বললো যে রাত্র 12টায় হাজির, আমাকে আসে বললো চলেন আমরা সুমন রহমানের বাসায় যাব, সেই রাত্র 12। আমি না ভাই, রাত্র আমি জাগতে পারবো না, দিনে হলে হ্যাঁ আমি যাই। যেমন সালমা মানির বাসায় দিনে প্রোগ্রাম হয়েছে যেটা, সে আমাকে নিয়ে গেছে। সব জায়গায় আমার নিয়ে যেতে চেতেন, কিন্তু আমি যেতে পারতাম না। ওনাদের সেই আড্ডা, ম্যারাথন আড্ডা, যে আড্ডায় আসলে আমি সম্পৃক্ত হতে পারতাম না, আমার একটা বাইন্ডিং ছিল, বাসায় 10টার মধ্যে ফিরতে হবে রাত। উনি সেভাবেই প্রায় ওনার বাসায় যেদিনই ভালো রান্না হতো আমাকে কল দিতেনই, কিন্তু আবার উনি জানতো যে আমি 10টা পর্যন্তই থাকবো। ওদের আর এই মিন্টু বসে আছে, দেলোয়ার বসে আছে, আসেন আপনি। কখনো দেখি যে ঠিকই দেলোয়ার মিন্টু আসে, আবার কখনো দেখি মিন্টু ভাই জানেই না যে দাওয়াত। মিন্টু কল দিয়ে বললাম, আমি তো জানি না, আমি তো ওনাকে বলছি যে আমি অনেক জায়গায় ব্যস্ত হব। উনি এভাবে মিথ্যা বলেও বাসায় যেদিনই ভালো পাক আমাকে বলতো। আমার মানে ব্যক্তিগতভাবে উনি আমাকে খুবই পছন্দ করতেন এবং খুবই মানে উনি যেমনি খাওয়া ভালো খেতেন, আমিও তেমনি ভোজন রসিক ছিলাম। উনি খুব অসুস্থ, নড়তে চড়তে পারে না, তারপরে আমি ইকবাল ভাই চলেন খাই, বলে যে, আমি বললাম আপনি তো যেতে পারবেন না। কেন আমি যেতে পারবো? ওনার অক্সিজেনের ইয়ে নিয়ে সেই আড্ডাতে আসছে। আমি অবাক হয়ে গেছি, আমি ভাবছি উনি আসবেন না। আসলে উনি খাওয়াতে যেমনি ভালোবাসতেন, খেতেও ভালোবাসতেন। ইকবাল ভাই খুব ভোজন রসিক ছিলেন। আমি ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।